সেই দিন কালো আর সুন্দরকে তুকানো হবে না, লক্ষ্য করা হবে না, তালাশ করা হবে না, দুনিয়ার গরিব তালাশ করা হবে না, বংশধরকে তালাশ করা হবে না, ক্ষমতাশালীকে তুকানো হবে না, বরং যাদের ভিতরে এই গুণ থাকবে, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করেছিলেন সব সময়, ওই ব্যক্তি কালো হতে পারে, ওই ব্যক্তি খাটো হতে পারে, ওই ব্যক্তি গরিব হতে পারে, ওই ব্যক্তির বংশ নিচু হতে পারে, যে কোনো বংশ হতে পারে, কিন্তু আল্লাহর বান্দার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, পরকালের ভয় থাকে, আখিরাতের ফিকির থাকে, জবানে আল্লাহ তাআলার জিকির থাকে, আর ওই ব্যক্তি যদি এই দুনিয়া থেকে জিকির করতে করতে বিদায় নিতে পারে, তাহলে মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাইয়া দিবেন। ওই ফেরেশতা আসিয়া আল্লাহর বান্দাকে জান্নাতের সুসংবাদ দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, বিশ্বাস করবে, আমি আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধিবিধান দুনিয়াতে দিলে জানে মনে প্রাণে বিশ্বাস করবে, মেনে নেবে, আমার সকল হুকুম আহকাম বিধিবিধান মেনে নিয়ে জায়েজ না জায়েজ, হালাল হারাম লক্ষ্য করে জীবনকে পরিচালনা করবে, জীবন কাটাইবে। ওই আল্লাহর প্রিয় বান্দা বান্দি যখন মৃত্যুবরণ করার সময় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের নূরের ফেরেশতা ওই বান্দাকে সাহায্য করার জন্য, ওই বান্দাকে জান্নাতি সুসংবাদ দেওয়ার জন্য পাঠাইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বান্দিকে বলবে, আল্লাহর বান্দা সারা জীবন।
দুনিয়াতে সুখে দুঃখে রাতে দিনে সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করেছিলাম, জিকির করেছিলাম, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেছিলাম, আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধিবিধান সবগুলা দিলে জানে মনে প্রাণে মেনে নিয়ে বিশ্বাস করে আমল করেছিলাম। এখন মৃত্যুবরণ করার সময় এমন জায়গায় এমন দেশে তুমি চলে যাইতেছ যেই ঘরে কোনো সাহায্যকারী আল্লাহ তাআলা ছাড়া নাই, যেই ঘরে তোমাকে দেখার মতো কেউ নাই, তোমার খবর নেওয়ার মতো কেউ নাই। তুমি চিন্তা করতেছ তোমার কি অবস্থা হবে, কোন অবস্থা হবে। তুমি চিন্তা করো না, আল্লাহ তাখাফু, আল্লাহর বান্দা তুমি ভয় করো না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, তুমি ভয় করো না, তুমি চিন্তা করো না। কেন ভয় করবা, কেন চিন্তা করবা? সারা জীবন তুমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেছিলাম, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবনকে পরিচালনা করেছিলাম। এখন মৃত্যুর সময় তুমি কেন চিন্তা করবা, তুমি কেন ভয় পাইবা? তুমি ভয় পাইও না, চিন্তা করিও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। তুমি ভয় করিও না, চিন্তা করিও না, আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। আল্লাহর প্রিয় বান্দা বান্দিকে মৃত্যুর সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে চিন্তা ঘোষণা করা হবে, আল্লাহ তাখাফু, তুমি ডরাইও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না। আল্লাহর বান্দা সুসংবাদ গ্রহণ করো, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করো, আর আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যখন কবরে যাবে, ওই ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, কবরের মাটির জবান খুলে যাবে, কবরের মাটি বলবে, আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ ছিলেন সকল মানুষ থেকে আমার নিকটে তুমি সব থেকে প্রিয় ছিলেন। দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ ছিলেন সকল মানুষ থেকে আমার নিকটে তুমি সব থেকে প্রিয় ছিলেন। দুনিয়ার জমিনে আমার পিঠের উপরে ছিলাম, আমি তোমার সাথে সাক্ষাৎ করতে পারি নাই, এখন তুমি আমার পেটের ভিতরে চলে আসছো। আল্লাহর বান্দা, তুমি আমার ভালো ব্যবহার দেখতে পাইবা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বলে কবর আল্লাহর প্রিয় নেককার বান্দা বান্দির কবর এত প্রশস্ত হয়ে যায়, এত বড় হয়ে যায়, বান্দার দূর পর্যন্ত যাবে। ওই আল্লাহর জিকিরকারী বান্দা বান্দির কবরকে আল্লাহ তাআলা এত প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসিয়া সওয়াল জবাব করবে। সওয়াল জবাব করার পরে আল্লাহর বান্দা সঠিক সওয়ালের জবাব দিবে, উত্তর দিবে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হবে, আমার বান্দা দুনিয়াতে আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেছিল, বিশ্বাস করেছিল, সমস্ত হুকুম আহকাম বিধিবিধান মেনে জীবনকে পরিচালনা করেছিল, দুনিয়ার জমিনের উপর থেকে জমিনের নিচে চলে আসছে। আমার বান্দা দুনিয়াতে জীবিত অবস্থায় আমি আল্লাহ তাআলাকে বলে নাই, কবরে আমার বান্দা বলে নাই, আমার বান্দা ফেরেশতাদের সওয়ালের জবাব সঠিকভাবে উত্তর দিতে পেরেছে। ফেরেশতারে, আর দেরি করে না, আর দেরি করো না, দুনিয়ার পোশাক আমার বান্দার শরীর থেকে ছুটাইয়া জান্নাত থেকে আমার বান্দাকে, আমার বান্দার জন্য পোশাক নিয়া আমার বান্দা বান্দির শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করাইয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আল্লাহর বান্দার শরীর থেকে দুনিয়ার কাপড়, দুনিয়ার পোশাক ছুটাইয়া দিয়া জান্নাতি পোশাক পরিধান করাইয়া দেওয়া হয়। আল্লাহর বান্দা সুখে দুঃখে।